লাগে, এত সুন্দর লাগে না। ভাত দিয়ে খাও, রুটি দিয়ে খাও, যে যেটা দিয়ে ভালোবাসো খাও। মাশরুম, আজকে মাশরুম এসছে বাড়িতে, 6 প্যাকেট এসছে। তো আজকে 2 প্যাকেট আমি বের করেছি। মাশরুমগুলো খুব সুন্দর, দেখো প্যাকেটগুলো বেশ প্লাস্টিক দিয়ে সিল করা থাকে। তো এই মাশরুমগুলোকে বেশি দিন রাখা যায় না, তাই আর কি চটজলদি খেয়ে ফেলতে হবে। তো 6 প্যাকেট তো একদিনে খাওয়া যাবে না, তাই আর কি দুটো দুটো করে প্রত্যেক দিন খেতে আছি। কালকেও 2 প্যাকেট করে খেয়েছি। আর বেশি দিন রেখে দিলে না, একটা দেখো লালচে লালচে ভাব কিন্তু মাশরুমগুলোর মধ্যে হয়ে যায়। আর হচ্ছে যেটা বলার ছিল, মাশরুম কার কার পছন্দ, এগুলো মনে হয় কি বল মাশরুম বলে না গুলি মাশরুম বলে, যাই হোক খুব ছোটো ছোটো টাইপের, তো খেতে ভালো লাগে। আমার মাশরুম ফেভারিট, অনেকেই দেখি মাশরুম রান্না করছো, তো যাই হোক আমার দেখলে লোভই লাগে। তো এই মাশরুমগুলো বেশি আমার ভালো লাগে অন্য মাশরুমের থেকে। তো চলো এই মাশরুমগুলো ভালো করে ধুতে হবে, যেহেতু এর গায়ের মধ্যে অনেকটাই কিন্তু এই কালো কালোগুলো যেটা দেখতে পাচ্ছ, এই যে দেখো, এগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে কিন্তু তুলতে হবে আগে। তারপরে আর একটা হচ্ছে কথা বলার ছিল যে সবাইকে request, please like comment subscribe করে পাশে থেকো। আর হচ্ছে আর কি বলবো, আর হচ্ছে একটাই কথা যে আজকে কিন্তু মাশরুমটা আমি কম তেলে রান্না করব। কতটা কম তেল লাগবে সেটাই তোমাদেরকে দেখাবো। সত্যি খুব অল্প তেলের মধ্যে কিন্তু মাশরুম ভাজা হয়ে যায়, যেটা শরীরের পক্ষেও ভালো। আর অবশ্যই সব দিক দিয়ে দেখতে গেলে তেলটা কম খেলে সুবিধা। তো চলো আমি এবার রান্নাটা শুরু করে দিই। তো আগে এটাকে আমি ধোবো জলে দিয়ে, তারপরে
Yeah. 1,
2-3 বার এটাকে ধুতে হবে, না হলে হবেই না, কারণ হচ্ছে ভালোই বেশ ময়লা আছে।
1.
জল থেকে তুলে নিলাম। এবারে চলো চট জলদি কেটে ফেলবো। একটা মাশরুমকে 4 ভাগে ভাগ করব। তো এইভাবেই পুরো সব মাশরুমগুলোকে কেটে নেব। সমস্তটা কাটা হয়ে গেছে, দেখো পুরো হাফ গামলা মতন হয়েছে। তো চলো এবারে কড়া চাপানো যাক। ধোয়া কাটা সব মিলিয়ে কিন্তু হাফ কড়া মানে হাফ গামলা মতন হলো ঠিকই। এটা যখন রান্না করব তখন এটা একদম অল্প হয়ে যায়।
তখনই আমার মনটা খারাপ হয়ে যায়। এতটা মাশরুম কাটলাম, ভাজলাম, আর একটুখানি হয়ে গেল। তো কিছু করার নেই, যেটা হওয়ার সেটা তো হবেই। যেমন ঝিঙেও আমরা কিনে এনে দেখি জল মরে গেলেই সঙ্গে সঙ্গে একটুখানি হয়ে যায়, সেই রকমই এইটাও তাই। তো তাই আর কি এটাকে আগে আমি খালি কড়াই অনেকক্ষণই প্রায় মাঝে মাঝে নেড়েছি, বেশি নাড়তে হয় না, কারণ হচ্ছে এটার ভেতর দিয়ে অনেকটাই জল বেরোয়, সেই জলটাই মরতে যায় একটু সময় লাগে। তো এই যে দেখো জল বেরিয়েছে, মরছে, দুটো মিলিয়েই কিন্তু আমার হাতের খুন্তিও চলছে। আর যেহেতু আমি খালি কড়াই নাড়ছি, মানে কি ওই যতটা ছিল ওপরের দিকটা হালকা একটু কড়াটা একটু এ হয়েছে, যেহেতু মাঝখানে আমি একটু হাই ফ্লেমে করে দিয়েছিলাম তাই। তো এখন আমি অল্প করে এক চামচের মতনই কিন্তু তেল ছড়িয়ে দিলাম, আর তেল কিন্তু আমি আর দেবো না, মাত্র এক চামচ তেল দিয়েই কিন্তু আজকে মাশরুম ভাজা বানালাম। তো এবারে হচ্ছে কিছু জিনিস অ্যাড করব, সেটা আমি কি করলাম, মাশরুমগুলো পুরো কড়ার সাইডে করে নিলাম আর মাঝখানটা ফাঁকা রাখলাম, যাতে আগুনের তাপটা মাঝখানে কিছুটা হলেও লাগে। আর এই পোস্ত, কাঁচা লঙ্কা, নুন, হলুদ সব মিলে কিন্তু জিনিসটা দারুণ একটা স্মেল আসে। যে কোনো জিনিসে পোস্ত দিলে টেস্টটা বেড়েই যায়, তার সঙ্গে আবার কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা স্মেল জাস্ট ওয়াও। মানে যখন এটাকে খাবে ভাতের সাথে তখন এটা ফিল করতে পারবে কতটা টেস্ট লাগে। তো আমি ওই জন্য মাঝখানে এই দুটো চারটে জিনিস ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে কড়ার মধ্যে এবারে মিশিয়ে নিচ্ছি। নিয়ে বেশিক্ষণ আর ভাজবো না, জাস্ট আর কিছুক্ষণ ক্ষণিকের অপেক্ষা, তারপরেই নামিয়ে গরম গরম রুটির সাথে ভাতের সাথে যে যে কোনো জিনিস দিয়ে কিন্তু এই মাশরুম ভাজা খেতে পারো। হ্যাঁ, তোমরা চাইলে একটু তেল বেশি দিতেই পারো, আমি কম তেলেই রান্না করেছি, কারণ আমার এরকমই খেতে ভালো লাগে। আর আমাদের বাড়িতে মাশরুম এলে কেন জানি না খালি ভাজাটাই সবার পছন্দ হয়, তাই আর কি এই ভাজাই করলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। সকল বন্ধুদের request, please like comment subscribe করে পাশে থেকো। আর তোমরা কি এরকম মাশরুম ভেজে খাও? অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা খাওনি তাদেরকেও বলছি, তারাও তার চট জলদি এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আমি লঙ্কাগুলো কিন্তু ছিঁড়ে দিয়েছি, তাই আমি ওপরে একটু লঙ্কাগুলো দুটো লঙ্কা একটু সাজিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওটা চটজলদি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।